ডেটা খাবো, এই পাতা খাবো। লক্ষ্য পিওর ভিডিও, পিওর দেখেন, ঠিক আছে, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? অবশ্য আল্লাহ যেন সবাইকে ভালো রাখে ভাই, দোয়া রাখি সবার জন্য। আবারও আসলাম ভাই আজকে একটা ভিডিওর মধ্যে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অন্যতম একটা ভিডিও করবো, অনলি ভাই কাঁচা বস্তু খাওয়ার, এর সাথে কোনো ভাত নেই, কোনো মুড়ি নেই ভাই। চেনেন আপনারা এই শাকটা আসলে মাছের মধ্যে দিয়ে খাই না, তেলপিয়া শাক কই আমরা, মাছের মধ্যে দিয়ে খাই। তো অবশ্যই এটা আমি খাবো, প্রিয় খাদ্য তো আছে আপনারা জানেনই। এই যে দেখেন, এটাও কিন্তু খাবো ভাই। তো এর সঙ্গে আছে ভাই এই যে এটা, এটা তো অবশ্যই চেনেন, আনাজি কলা। তিনটা আইটেম যে খাবো এই লবণের সঙ্গে খাবো ভাই, কোনো সস নাই, ঠিক আছে। চালু শুরু স্টার্ট, তো কথা না বাড়িয়ে ভাই ভিডিওটা স্টার্ট করি। তো ভাই তেলপিয়া শাকটা খাইয়ে নেই নাকি? বিসমিল্লাহ। কাঁচা বস্তু আমার কাছে ভাই ওই রকম একটা ভাই টেস্ট আসে আর কি, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট। সেটা আমি কাঁচা শাকই হোক বা কাঁচা সবজি হোক তার মধ্যে থেকে ভাই। তো ভাই এটা আনাজি কলা, আমি শাল কলা আপনাদের সামনে একসঙ্গে খাবো। এই যে ছিললাম ভাই, এত টেস্ট, লবণের সঙ্গে খাইলে বাদে ভাই কাঁচকল অসাধারণ টেস্ট আমার কাছে, পুরা হেভি টেস্ট লাগছে আমার কাছে। এটা কি ভাই? কচু, কচু। তো ভাই থাকবো আমার সঙ্গে, ঠিক আছে? তো ভাই আমি পাতাটা অবশ্যই দেখছেন A to Z খাবো, একদম ক্লিয়ার। ডাটা খাবো, এই পাতা খাবো, লক্ষ্য করবেন খাই কি না।
কোনো গিলটি নাই ভাই, পিওর ভিডিও, পিওর। দেখেন লবণের সঙ্গে কচুর পাতা ডেটা সহকারে খাইতেছি, ঠিক আছে? দেখেন নাই ভাই, খেয়ে ফেলেছি।